ভর দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে তখন একদল ডাকাত বাড়ির প্রাচীরের ওপর দিয়ে ঢুকে পড়ে। সিসিটিভি ক্যামেরার এই ফুটেজ দেখে গা শিউরে ওঠার মতো অবস্থা পুলিশের। ডাকাতের দল আগে থেকেই জানতো এই বাড়ির যে মালিক সে আর্মির চাকরি করে, তার এই সময় বাড়িতে থাকার কোনো সম্ভাবনা নেই। তবে এখানে এই মহিলাও কিন্তু খুব সাহসিকতার পরিচয় দেখিয়েছেন। ডাকাত দলের তিনজন সদস্য যখন ঘরের মেন গ্রিল ভেঙে দরজা দিয়ে ঢুকতে যাবে, তখনই তাদের বাধা দেয় সে এবং জোরে চিৎকার করতে থাকে, যাতে পাশ থেকে কেউ সহযোগিতার জন্য আসে। কিন্তু দুপুরবেলায় সবাই ঘুমিয়ে কেউ তার সহযোগিতার জন্য ছুটে আসেনি। মহিলা শেষমেশ একাই শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজা চেপে ধরে। মহিলার শক্তির কাছে পেরে ওঠে না ডাকাত দলের তিন সদস্য। তাদের তিনজনের মধ্যে একজন লক্ষ্য করে ঘরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আবার মহিলার সঙ্গে শক্তিতে পারা যাচ্ছে না, সে চিৎকার করেই চলেছে, এখানে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই তারা মেন গ্রিল খুলে পালিয়ে যায়। কিন্তু মেয়েটি তখনও বুঝতে পারেনি তারা পালিয়ে যাচ্ছে। সে বুদ্ধিমত্তার সঙ্গে প্রথমে দরজা লক করে, পরে একটা সোফা দিয়ে দরজা ব্লক করে দেয় এবং পুলিশকে ফোন করতে থাকে। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের পাতিয়ালায়। পরে পাতিয়ালা থানার পুলিশ পৌঁছে মেয়েটির সাহসিকতার জন্য তাকে প্রশংসা জানিয়েছে। এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে মেয়েটি যে কাজটা করেছে সেটা সাধারণ কারো পক্ষে করা সম্ভব নয়। তবে আমরা জানি বাঙালিদের থেকে পাঞ্জাবিদের সাহস অনেক বেশি, যেটা আবারও প্রমাণিত হলো। Desk report, BTTV.